নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাব ভাগ্যে যা লেখা আছে তা কি কখনো বদলানো সম্ভব ভগবান যা করেন তা কি সকলের মঙ্গলের জন্যই করেন যা কিছু আমাদের সাথে হয় তা কি পূর্ব নির্ধারিত এই কথাটা কি সত্যি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে শোনাব যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন আর একটি লাইক করবেন তাহলে এই ভিডিওর মাধ্যমে আজকে এই গল্পটি আপনাদের বলে শোনাচ্ছি এক শহরে এক মহিলা তার স্বামী ও তিন মেয়েকে নিয়ে বসবাস করতেন হঠাৎ এক দুরারোগ্য ব্যাধিতে তার স্বামী মারা যায় ফলে তার তিন কন্যার সমস্ত দায়িত্ব এসে পড়ে তার ওপর তিনি খুব কষ্টে তার সন্তানদের বড় করতে লাগলেন একজন বিধবা মহিলার পক্ষে একা তিন মেয়েকে বড় করা আর তাদের সমস্ত দায়িত্ব পালন করা খুবই কষ্টসাধ্য হয়ে পড়ে তার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না উপরন্ত সমাজের ঠাট্টা তামাশা নানারকম ফটু কথা কষ্ট আরও বাড়িয়ে তুলে তার এরপর তিনিও হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অবশেষে তিনিও একদিন মৃত্যুর পথে ঢলে পড়ে। তখন যমরাজ চিত্তগুপ্তকে পাঠান সেই নারীর প্রাণ নেওয়ার জন্য কিন্তু চিত্রগুপ্ত যখন সেখানে পৌঁছালেন তিনি দেখলেন ওই অসুস্থ মহিলা শুয়ে আছেন এবং তার তিন ছোট কন্যা তার পাশে বসে কাঁদছেন ওই ছোট তিনজন মেয়ের এই দুর্দশা দেখে চিত্তগুপ্তের হৃদয় ব্যথিত হয়ে ওঠে তিনি তখন ভাবতে শুরু করেন আমি এখন এই মহিলার জীবন কেড়ে নিলে এই নিষ্পাপ মেয়েদের কি হবে তাদের কে দেখবে ফলে চিত্রগুপ্তের মন খারাপ হয়ে যায় এরপর কিছুক্ষণ চিন্তা করে সিদ্ধান্ত নিলেন যে তিনি ওই মহিলার প্রাণ না নিয়ে জমলোকে ফিরে যাবেন কিন্তু যখন তিনি জমলোকে পৌঁছালেন তখন যমরাজ তাকে জিজ্ঞেস করলেন চিত্রগুপ্ত তুমি খালি হাতে ফিরে আসলে কেন ওই মহিলার প্রাণ কেন নিলে না চিত্রগুপ্ত মাথা নিচু করে উত্তর দিলেন হে প্রভু আমাকে ক্ষমা করুন আমি ওই মহিলার জীবন কেড়ে নিতে পারিনি যখন আমি সেখানে পৌঁছালাম আমি দেখলাম ওই মহিলা তিনটি নিষ্পাপ কন্যা তার মাকে ঝড়িয়ে ধরে কাঁদছিল হে যমরাজ আপনার কাছে আমার অনুরোধ কিছু সময়ের জন্য আপনি ওই মহিলার জীবন দান করুন যাতে তিনি তার মেয়েদের লালন পালন করতে পারেন এবং তাদের স্বনির্ভর করতে পারে এরপরে আপনি তার জীবন নিয়ে নেবেন চিত্রগুপ্তের এমন কথা শুনে যমরাজ বললেন হে চিত্রগুপ্ত এই জগতের সকল প্রাণের মৃত্যু অনিবার্য যার আয়ুষ্কাল যতটা নির্ধারিত আছে তাকে তত সময়ের জন্যই পৃথিবীতে থাকতে হবে তুমি চাইলেই কারোর জীবন দিতে পারো না আবার সময়ের আগে কারোর জীবন কেড়ে নিতেও পারো না তোমার কি ভগবানের ওপর ভরসা নেই ওই মহিলার মৃত্যু নির্দিষ্ট সময়েই হবে ভাগ্যের লেখা কখনো বদলানো যায় না কিন্তু তুমি এই সৃষ্টির নিয়ম লঙ্ঘন করতে চেয়েছ এটি একটি গুরুতর অপরাধ এবং এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে এই কথা শুনে চিত্তগুপ্ত হাত জোর করে যমরাজকে বললেন আচ্ছা হে প্রভু আমার অপরাধ ক্ষমা করুন আপনি বলুন এই অপরাধের জন্য আমাকে কি শাস্তি পেতে হবে এবং তা থেকে মুক্তি পাবো কিভাবে। যমরাজ এবার গম্ভীর গলায় বললেন তোমাকে পৃথিবীতে মানুষ হয়ে জন্ম নিতে হবে এবং এই অপরাধে শাস্তি ভোগ করতে হবে কিন্তু যখন তুমি বুঝতে পারবে ভাগ্যের লেখা বদলানো যায় না এই চেষ্টা করা মানে বোকামি আর এই বোকামির কথা জেনে যখন তুমি তিনবার হাসবে তখন তোমার শাস্তি শেষ হবে এই বলে যমরাজ চিত্তগুপ্তকে পৃথিবীতে পাঠালেন এই নশ্বর জগতের নিয়ম অনুযায়ী মানুষ যখন এখানে জন্ম নেয় তখন সে বস্ত্রহীন থাকে চিত্রগুপ্ত তেমন নগ্ন অবস্থায় পৃথিবীতে পৌঁছালেন তখন ছিল শীতকাল চিত্রগুপ্ত ঠান্ডায় কাঁপতে লাগলেন ঠিক সেই সময় সেখান দিয়ে এক দরিদ্র মুচি কিছু টাকা পয়সা নিয়ে নিজের সন্তানদের জন্য জামা কাপড় কিনতে যাচ্ছিলেন চিত্রগুপ্তকে দেখে ঠান্ডায় কষ্ট পেতে ওই অর্থ দিয়ে তিনি তাকে পোশাক আর শীত বস্ত্র কিনে দিলেন তখন চিত্রগুপ্তর কৃতজ্ঞতা সহকারে তাকে বললেন ভাই তুমি আমার এত বড় উপকার করেছ কিন্তু আমি বড় অসহায় আমার কোনো পরিবার নেই বাড়িঘর নেই এখন কোথায় যাবো তার কোনো ঠিক ঠিকানা নেই তখন মুজি বলল যদি তাই হয় তাহলে আমার সাথে চলো আমি তোমাকে খাবার দেব আমার বাড়িতেই থাকবে আমি তোমাকে কাজ দেবো এরপর মুচি চিত্রগুপ্তকে সঙ্গে করে বাড়িতে নিয়ে গেলেন বাড়িতে পৌঁছানোর পর তার স্ত্রী দেখলেন তার স্বামী বাচ্চাদের জন্য জামা কাপড় আনার বদলে একজন অপরিচিত লোককে বাড়িতে নিয়ে এসেছে এই দেখে তার স্ত্রী রেগে গিয়ে চিৎকার করে বলে উঠল তুমি তো বাচ্চাদের জামা কাপড় না নিয়ে একজন অপরিচিত লোককে সঙ্গে নিয়ে আসলে আমাদের নিজেদের দুবেলা খাবার জোটে না আর তার উপর আরও একজনকে তুমি সঙ্গে করে নিয়ে আসলে এরপর তিনি অনেক ঝামেলা শুরু করলেন আর এই সব দেখে চিত্রগুপ্ত জোরে জোরে হাসতে লাগলেন চিত্রগুপ্তকে জোরে জোরে হাসতে দেখে মুচি অবাক হয়ে জিজ্ঞেস করলো ভাই আপনি হাসছেন কেন চিত্রগুপ্ত তখন বললেন আমি আমার হাসির কারণ এখন আপনাকে বলতে পারবো না সময় হলেই সব বলবো এরপর চিত্রগুপ্ত মুচির বাড়িতে থাকতে শুরু করেন এবং মুচির কাছে সমস্ত কাজ শিখে জুতো তৈরি করা শুরু করেন তার কাজ এত সুন্দর ছিল যে গোটা রাজ্যের মুচির জুতো বিখ্যাত হয়ে গেল এমন কি রাজা বাদশাহ তার জুতো কিনতে আসতে লাগলেন মুচির ব্যবসাও এতে বেশ বেড়ে উঠল তিনি ধনী হয়ে উঠতে লাগলেন এমন সময় একদিন রাজার এক সৈন্য মূল্যবান চামড়া নিয়ে মুচির কাছে এসে বললো মুচি আমাদের রাজা এই চামড়ার জুতো পরতে চায় এটি খুবই মূল্যবান এটা থেকে সবচেয়ে সুন্দর জুতো তৈরি করবে কিন্তু দেখো কোনো ভুল যেন না হয় কোনোভাবেই এটা নষ্ট যেন না হয় মুচি চামড়াটা চিত্রগুপ্তকে দিয়ে বলল দেখো এটা দিয়ে মহারাজের জন্য খুব সুন্দর একটা জুতো তৈরি করতে হবে কোনো রকম যেন ভুল না হয় জুতো সুন্দর হলে রাজা খুব খুশি হবেন কিন্তু কিছু ভুল হলে আমরা কঠোর শাস্তি পাবো কিন্তু চিত্রগুপ্ত ওই চামড়া দিয়ে জুতো তৈরি না করে একটি চপ্পল তৈরি করল তা দেখে মুচি খুব রেগে গিয়ে চিত্রগুপ্তকে বলল তোমাকে বারবার বলেছিলাম জুতো তৈরি করতে কিন্তু তুমি কেন চপ্পল তৈরি করলে তোমার কারণে আমরা সকলে এবার শাস্তি পাব। রাজা আমার পুরো পরিবারকে শেষ করে দেবে আর যা কিছু হবে তার জন্য দায়ী হবে শুধু তুমি এই কথা শুনে চিত্রগুপ্ত জোরে জোরে হাসতে লাগলো তাদেরকে মুচি রেগে গিয়ে বলল একে তো তুমি কাজ আমার খারাপ করেছ তার ওপর আবার এইভাবে হাসছ চিত্রগুপ্ত বললেন আমি কেন হাসছি সময় আসলেই তোমাকে বলবো এই সময় তারা দেখল রাজার সৈনিক জুতো নিয়ে আসছে সেই দেখে মুচির হাত পা কাঁপতে লাগলো সৈনিক তাদের কাছে এসে বলেন মুচি আমি কাল তোমাকে যে চামড়া দিয়ে গেছিলাম তা দিয়ে তুমি জুতো তৈরি করো তো আমাদের রাজা মারা গেছেন আর আমাদের নিয়ম অনুযায়ী রাজার শেষ সময় তাকে চামড়ার চটি পড়তে হয় মুচি ভাই তুমি দয়া করে ওই চামড়া দিয়ে চটি বানিয়ে এই কথা শুনে মুচির যেন দেহে পান ফিরে আসলো তিনি চিত্রগুপ্তের কাছে ক্ষমা চেয়ে বললেন ভাই তুমি আমার জীবন রক্ষা করেছ আমাকে ক্ষমা করে দাও পরের দিন মুচির দোকানের তিনজন তরুণী এলো এক বৃদ্ধ মহিলার সঙ্গে তাদের বিয়ের জন্য জুতো কিনতে চিত্রগুপ্ত তাদের দেখে চিনতে পারলেন এরা তো সেই তিন কন্যা যাদের মায়ের জীবন তিনি সেদিন ফিরিয়ে দিতে চেয়েছিলেন যার কারণে তিনি এখানে এই শাস্তি পাচ্ছেন এখন তারা বড় হয়ে গেছে এবং তাদের দেখে মনে হচ্ছে তারা কোনো ধনী পরিবারের সদস্য তারপর চিত্রগুপ্ত ওই বৃদ্ধাকে জিজ্ঞেস করেন মা এই তিনজন মেয়েকে বৃদ্ধা বলেন ওদের মা ছোটবেলায় মারা গেছে আমার কোটি কোটি টাকা আছে কিন্তু দুর্ভাগ্যবশত আমার নিজের কোনো সন্তান নেই তাই আমি ওদের আমার কাছে নিয়ে আসি আর এখন আমি ওদেরকে উচ্চ পরিবারে বিয়ে দিচ্ছি এই কথা শুনে চিত্রগুপ্ত আবার জোরে জোরে হাসতে লাগলেন এই দেখে মুচি আবার তার হাসির কারণ জানতে চাইল। চিত্রগুপ্ত তখন নিজের পরিচয় দিয়ে বলেন আজ তোমাকে আমার হাসির সব কারণ জানাবো আমি যখন প্রথমবার এখানে এসেছিলাম তখন তোমার স্ত্রী আমার জন্য তোমাকে খুব বকাবকি করেছিলেন কারণ তিনি ভেবেছিলেন তার অর্থ ও অন্যের উপর আমি ভাগ বসাতে এসেছি কিন্তু তিনি জানতেন না ঈশ্বর তোমাদের জন্য ভালো কিছু ঠিক করে রেখেছেন আমার জন্য তোমাদের আর্থিক উন্নতি হবে এবং অন্য সংস্থান হবে তাই ওই নির্বুদ্ধিতার জন্য আমি প্রথমবার এসেছিলাম এরপর রাজার সৈন্যরা তোমাকে চামড়া দিয়ে যায় জুতো বানাতে সে সময় রাজা মারা যায় কিন্তু তুমি শাস্তির ভয়ে জুতো বানাতে এতটাই ব্যস্ত ছিলে যে সারা রাজ্য যখন জানতে পারে রাজা মারা গেছেন তুমি সেটা জানতেও পারো তাই আমি যখন রাজার জন্য চপ্পল বানাই তুমি আমাকে বকাবকি করো অথচ সেই চপ্পল বানানোটাই জরুরি ছিল তোমার এই নির্বুদ্ধিতার কারণেই আমি দ্বিতীয়বার হেসেছিলাম তৃতীয়বার হেসেছিলাম ওই বৃদ্ধা ও তিন কন্যাকে দেখে যখন তারা ছোট ছিল তাদের দুর্দশা দেখে আমি তাদের ভবিষ্যৎকে বদলাতে চেয়েছিলাম কিন্তু আমি জানতাম না ঈশ্বর তাদের জন্য ভালো ভবিষ্যতের পরিকল্পনা করে রেখেছেন তাই আজ তাদের দেখে নির্বুদ্ধিতার জন্য আমি তৃতীয়বার হেসেছিলাম আসলে আমাদের ভাগ্যে যা লেখা আছে তাই হবে ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যেই করেন আমরা তার মহিমা বুঝি না আর সেই কারণেই আমরা সব কিছুর জন্য ঈশ্বরকে ও নিজ ভাগ্যকেও দোষারোপ করি ঈশ্বরের মহিমা বোঝা সকলের পক্ষে সম্ভব নয় যারা এই মহিমা বুঝতে পারে তারাই জীবনের যে কোনো পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করতে পারে এবং তারাই জীবনে সফল হয় এরপর চিত্রগুপ্ত বললেন এখন আমার নিজ স্থানে ফিরে যাওয়ার সময় এসেছে আমি চলি এই বলে চিত্রগুপ্ত অন্তর্ধান হলেন